অ্যাজমা অ্যাটাকের পর হাসপাতালে ভর্তি হাইতির নতুন প্রধানমন্ত্রী গ্যারি কনিল, উন্নত চিকিৎসার জন্য নেওয়া হতে পারে বিদেশে। শ্বাসকষ্টের অসুস্থতায় হাসপাতালে ভর্তি হয়েছেন হাইতির নতুন প্রধানমন্ত্রী ৫৮ বছর বয়সী গ্যারি কনিল। শনিবার রাতে রাজধানী পোর্ট অ প্রিন্সের একটি হাসপাতালে ভর্তি করা হয় তাকে। একটি সরকারি সূত্র ফরাসি সংবাদ সংস্থা এএফপিকে জানিয়েছে, প্রধানমন্ত্রী অ্যাজমা অ্যাটাক করেছেন। চিকিৎসকরা সর্বক্ষণ তার পাশে রয়েছেন। প্রধানমন্ত্রীকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠানো হতে পারে বলে জানিয়েছে সূত্রটি। নাম প্রকাশে অনিচ্ছুক কনিলের এক ঘনিষ্ঠ সূত্র অ্যাসোসিয়েটেড প্রেসকে জানায়, কনিল শ্বাসকষ্টে ভুগছিলেন। এই অসুস্থতার জন্য মাঝে মাঝে ইনহেলার ব্যবহার করতে হতো তাকে। এক সপ্তাহের অত্যধিক ব্যস্ততায় প্রধানমন্ত্রী কনিল সামান্য অসুস্থ বোধ করছেন বলে জানিয়ে একটি বিবৃতি প্রকাশ করেছে প্রধানমন্ত্রীর অফিস। তবে তার বর্তমান অবস্থা স্থিতিশীল বলে জানিয়েছেন চিকিৎসকরা। এর আগে গত ৩ জুন প্রধানমন্ত্রী পদে শপথ নেন কনিল। হাইতির বর্তমান আপৎকালীন কাউন্সিল তাকে দেশটির নেতৃত্ব দেওয়ার জন্য নির্বাচন করে। হাইতিতে স্থিতিশীলতা পুনরুদ্ধার এবং সহিংস গ্যাং থেকে নিয়ন্ত্রণ পুনরুদ্ধারে কাজ করতে প্রধানমন্ত্রীর দায়িত্ব দেওয়া হয় কনিলকে। হাইতির অন্তর্বর্তী প্রধানমন্ত্রীর হাসপাতালে ভর্তির ঘটনায় নেতৃত্বের সংকটে পড়েছে হাইতি। ২০২১ সালে প্রেসিডেন্ট জোভনেল মইসের হত্যার পর থেকে হাইতি এখনও পর্যন্ত কোনো প্রেসিডেন্ট পায়নি। এদিকে সাবেক প্রধানমন্ত্রী অ্যারিয়েল হেনরি চলতি বছরের মার্চ মাসে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেন। কেনিয়ায় সরকারি সফরে গিয়ে নিজ পদে ইস্তফা দেওয়ার পরে এখনও দেশে ফিরতে পারেননি অ্যারিয়েল। ২০২৬ সালের ৭ ফেব্রুয়ারি নতুন সরকার নির্বাচন করার পরিকল্পনা করছে বর্তমান কাউন্সিল।